এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
ঘাটাল কলেজে ছাত্র ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগ, এই সেই দুর্নীতির অভিযোগে একেবারে তুলকালাম কাণ্ড ঘাটাল কলেজে। ছবিটা একবার দেখুন।
লাখ লাখ টাকা মেরে নিয়ে এইভাবে একুশে জুলাইয়ের সভায় সমাবেশে লোক ভরাচ্ছ কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। একুশে জুলাইয়ের বাসের টাকা এভাবে ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হলো কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ঘাটাল কলেজের এই আর্থিক দুর্নীতিতে জড়িত সমস্ত নেতা, তৃণমূলের নেতা কর্মীদের গ্রেপ্তারের দাবিতে আজকে ঘাটাল কলেজের দলে দলে যোগ দেন।
ভর্তির ফি নিয়ে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে ঘাটাল কলেজ ঘেরাও করে এসএফআই, তারপরেই শুরু হয় বচসা। আমাদের প্রতিনিধি সোমনাথ দাস এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সোমনাথ, ঠিক কি হয়েছে, কি কারণে এইভাবে বচসা হলো এসএফআই এবং টিএমসিপির মধ্যে, কি পরিস্থিতি এখন?
অনুষা, বিষয়টি অনেকদিন ধরেই চলছে। ছাত্র ভর্তি নিয়ে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, এসএফআই এর পক্ষ থেকে সেই অভিযোগ তোলা হয়েছে এবং বিশেষ করে একটা ভাইরাল অডিও যেখানে এক টিএমসিপি ছাত্র নেতার সঙ্গে এক অভিভাবকের কথা হচ্ছিল এবং সেই ছাত্রের কথা হচ্ছিল ভর্তি নিয়ে, সেই ভাইরাল অডিও বেরিয়ে যাওয়ার পর এসএফআই বলছে যে পরিষ্কার দুর্নীতি হয়েছে, প্রচুর লক্ষ লক্ষ টাকা দুর্নীতির মাধ্যমে তোলা তোলা হয়েছে। এই এই অভিযোগ করে এসএফআই আজকে রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে আসেন এবং তার এসএফআই সমস্ত কর্মী সমর্থকদের নিয়ে, সংগঠনের সবাইকে নিয়ে আজকে ঘাটাল কলেজ ঘেরাও করার পরিকল্পনা ছিল এবং যথারীতি তারা ঘেরাও করেছিল। ইতিমধ্যে দেখা যায় যে কলেজের ভেতর থেকে এবং কলেজের বাইরে থেকে আরো বহু টিএমসিপির ছাত্র কর্মীরা, ছাত্ররা তারা এসে পাল্টা বাধা দেয় এবং এই পাল্টা বাধা দেওয়ার ফলে বিবাদ শুরু হয়, উত্তেজনা শুরু হয়। কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন গেটগুলো যেগুলো ছিল সেগুলো লাগিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও এসএফআই কর্মী সমর্থকরা দোতলায় গেট বেয়ে তারপর ওঠে, তারপর সেখানেও দেখা যায় টিএমসিপির ছাত্র সমর্থকরা যায়, সেখানে তাদের মধ্যে ধস্তাধস্তি এবং বচসা হয়। এর পরবর্তী ক্ষেত্রে এসএফআই যারা কর্মী সমর্থক যারা ছিল তারা কিছুক্ষণ পরেই কলেজের সামনেই যে ঘাটাল পাঁশকুড়া।
সোমনাথ, সঙ্গে থাকো।
জবাব চাই, জবাব দাও। টিএমসিপি দালালি করে আর কত পার পাবে?
ছাত্রদের টাকা মারলে
ভর্তির ফি নিয়ে দুর্নীতি হচ্ছে এমনই অভিযোগ তুলে এভাবে ঘাটাল কলেজ ঘেরাও করতে আসে এসএফআই। এরপর টিএমসিপি আসে ঘটনাস্থলে, টিএমসিপির কর্মী সমর্থকরা বাধা দেয়, তারপরে দুপক্ষের মধ্যে বচসা। দেখুন কি অবস্থা হয়েছিল ঘাটাল কলেজে।
জবাব চাই, জবাব দাও, অবিলম্বে।
ফের শিলিগুড়িতে এটিএম লুট, রাত সাড়ে তিনটে নাগাদ দশ মিনিটের অপারেশন, লুট হয়েছে প্রায় কুড়ি লক্ষ টাকা। গ্যাস কাটার দিয়ে এটিএম মেশিন কেটে লুটপাট, স্প্রে করে ঢাকা হয় সিসিটিভির ক্যামেরা। দুষ্কৃতীদের পিছু ধাওয়া করলেও ধরতে পারেনি পুলিশ। আর পুলিশের চোখে ধুলো দিতে মাটিগাড়ায় গাড়ি বদলও করে আততায়ীরা। এটিএম কাটার সময় গ্যাস কাটার দিয়ে এটিএম কাটার সময় আগুন ধরে যায়। পুলিশ তো আসেই আসে, দমকলও।
শিলিগুড়িতে আবারও এটিএম লুট, আবারও নজরে সেই হরিয়ানা গ্যাং। শিলিগুড়িতে এই সেই এসবিএম অরক্ষিত এটিএম, ইস্টার্ন বাইপাস লাগোয়া এটিএম, রাত সাড়ে তিনটের সময় এখানেই সফল অপারেশন চালিয়ে কুড়ি লক্ষ টাকা লুট করে দুষ্কৃতী দল। গতকাল রাত সাড়ে তিনটে নাগাদ ঠিক এইখানে এসে দাঁড়ায় কালিম্পংয়ের নাম্বার প্লেট যুক্ত একটি গাড়ি। এই রাস্তাটি ইস্টার্ন বাইপাস, অত্যন্ত জনবহুল রাস্তা। রাস্তার উপরে এই সেই এসবিআই অরক্ষিত এটিএম। মুহূর্তের মধ্যে চার পাঁচজন ঢুকে পড়ে এটিএমে। গ্যাস কাটার দিয়ে কেটে নেওয়া হয় এটিএম এর ভল্ট। সে সময় এটিএমে আগুন ধরে যায়। তারপর দ্রুত কুড়ি লক্ষ টাকা নিয়ে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে দুষ্কৃতী দল। পুলিশ এসে তাদের পিছু নিলেও কার্যত পুলিশ তাদের নাগাল পায়নি। পরবর্তীকালে হিমাচল বিহার এলাকায় কালিম্পং নাম্বার প্লেট যুক্ত ওই টাটা সুমো গাড়িটি পুলিশ উদ্ধার করেছে।
বিহারে SIR এর বিরুদ্ধে সংসদে এক কাট্টা বিরোধীরা। বিহারে ভোটার তালিকায় কোপ আজ পড়ল সংসদেও। নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ, বিরোধী সাংসদদের প্রতিবাদ। সংসদ চত্বরে বিক্ষোভ বিরোধী সাংসদদের।